দুর্বার হতে এসেছিলে রোধের কৃপান উচিয়া, চোখের কোণে লোহিত কণিকা, বুকের বাঁধনে ক্ষমতা উঠেছে নাচিয়া। নমস্কার, আমি সত্যব্রত দাস, আপনাদের কাছে আমার এবারে কবিতা লেখা কবিতা শোনানোর জন্য এলাম আমার কবিতা প্রস্রবণে। ভালো লাগলে ভালোবাসা দেবেন, আনন্দ পাব। কবিতার নাম রেখেছি সেই দিন হবে নতশির। কবিতা আসছে। আর কতকাল জ্বলবে বাংলাদেশ সন্ত্রাসে হিংসা গুণে স্বেচ্ছাচারীর অগ্নি প্রতাপে? জ্বলছে বাং জাগছে আগুন, জ্বলছে দ্বিগুণ দগ্ধ দাবানলে প্রলোভনের সন্তাপে। এ কি যন্ত্রণা, অভিমান, অভিযোগ, মুখ থেকে কেড়ে নেওয়া অযৌক্তিক অন্বেষা। দিকে দিকে ঘৃণার আঁচড়, ঘৃণ্য যন্ত্রণা, আবদ্ধ অবরুদ্ধ অগ্নি শিখা। আর কত হাহাকার, আর কত হাহাকার, রাজনীতি রক্ত, চলবে দাহন, ছেঁড়া ছিঁড়ি, কলুষিত অভিযান। জ্বলছে বাংলা শিখারে শিখরে রাজনীতি নিয়ে হিংসাতে দুর্দম মহিয়ান। থামবে না বুঝি থমথমে, থামবে না বুঝি থমথমে আর নীতি বদলের গর্জন। নেতা অভিযানে পেতে শক্তির মান্য, শুধু শুধু কেড়ে নেওয়া ভোগে ভাগে আর আংশিক অভিযোগে পেতে অগ্রগণ্য। বাংলা মায়ের আঁচল ভিজেছে সন্তান রক্তে আজিও ক্ষতি খাদকের জিভে। আসন্ন মাতৃক্রোড় আজিও কাঁদিছে খুনের রক্তে আঁচল গিয়েছে ভিজে। আর আর কতকাল কলুষিত কালিমা রেখে যাবে তোমার বিদীর্ণ পাষাণ বক্ষে? হাজার জনতাও চেয়ে আছে বাংলার সন্ত্রাসী আঁখি কোণে শুদ্ধ বিচার সমক্ষে। মাতৃবক্ষের অপরাধ কিবা ছিল? শুধু চাওয়া পাওয়া ও খুঁজে নেওয়া অভিলাষ। স্বেচ্ছাচারী স্বৈরাচারী নৃশংসই আত্মগ্রাসী লুটতরাজ, আঁচল ঢাকা রক্ত লাশ।
কোটি কোটি হলো সন্তান দেহ, কোটি কোটি হলো সন্তান দেহ, সবাই সবাই ভাই, তবু কেন অশ্রু সংঘাত? অগ্নুৎপাতে ইতিহাস পুড়ে এ কি দেখাও হবে লেখা, ঘটে যাওয়া বিশ্বাসঘাত। এক প্রাণ একটু মাটি ক্ষুধার্ত বুকে বাস্তবতার তৃষ্ণার্ত। এক প্রাণ একটু মাটি ক্ষুধার্ত বুকে বাস্তবতার বর্ষাও, বঙ্গমাতার কাতর অব্যক্ততা। অনৈতিকতাও, অরাজকতা, বেমানান বেপরোয়া, বিবেকহীনতা, এই সমাজ নগ্নতা। তোমরা বীর, তোমরা বীর, তা বলে কি শাসাবে ধরিত্রীর বিধির নীরব নিশানে সাজবে আলমগীর? মুষ্টি তুলিছ গর্জন করে শত্রু শানিত ছুরি, যেন তুফান আনিবে বজ্র। সেই দিন হবে নত শির, সেই দিন হবে নত শির। নমস্কার।